মাগো, তোমার ওই পেটে ছিলাম ওটাই ভালো ছিল। দুনিয়ায় এসা কেন ওই স্বার্থপরের লগে দেখা হইল।
খারাপ মানুষ আমি, আমারে ছাইরা তুমি ভালো থাকবা এটা তো আমি ভালো করেই জানি।
তোমায় ভুলে যাই কি করে, তোমার কথা তো আমার 24 ঘন্টায় মনে পড়ে।
আমি তোমায় ভুলে যাই কি করে, এখনো তো তোমার কথা আমার প্রত্যেকটা মুহূর্তে মুহূর্তে মনে পড়ে।